আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে যে ভিডিওটি দেখব এই ভিডিওটি হচ্ছে সালমান তালা কীভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কোন কোন ধর্ম পরবর্তীতে গ্রহণ করলেন কারণ সেটা মিজানুর রহমান আজাহারির কাছ থেকে জেনে আসি চলুন তাহলে ভিডিওটি দেখে আসি চ্যানেলটি নতুন তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সালমান অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রেনিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভালো লাগছে তার খুব ভালো লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকলবন্দি করলো কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান খ্রিস্টানদেরকে বলল যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলবে যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শিকল ভেঙে শিকল সহ কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রিটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না নিজে নিজেই খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে হায়রে এত সুন্দর ধর্মরে করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রির কাছে গেল আরেক পাদ্রির কাছে গেল ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রি কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রীও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোন পাদ্রি আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গেছে নাই নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে বায়াত সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তারা বলল হ্যাঁ পৌঁছে দেব সব ছাগল দিয়ে দিলেন রওনা হলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরআন নামে একটা জায়গা আছে ওখানকার এক ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারিসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহানাল্লাহ মদিনার আগের নাম কি বিশ্বাস ইসলাম মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু সাহা ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে নাকি নবী নবী সবাই বলে সে নাকি

তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহ করতেন আল্লাহ সেই পাইমান তিনি দেখলেন ঠিকিতিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু শ্রেষ্ঠ পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু শ্রেষ্ঠ বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহরা ওদেরকে দাও বিষ্ণু শ্রেষ্ঠ খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরে নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহবার খেলা এরপর বিষ্ণু শ্রেষ্ঠ কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাদি আল্লাহ তালু বিশ্ব ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিশ্ব ইসলাম বললেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন মহা খুশি এই তো পেয়ে গেছে দুইটা সাদাকার খেজুর বলেছে ধরে অনেক খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবুতের সিল মোহর সিল প্রফিস এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তা হুট করে পিছিয়ে পিছিয়ে ঘুরা যায় না কি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলাম ইসলামও যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর অন্য সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিকই না বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা নিচে আর একটা চাদরটা করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামালেন যাতে করে সে যেটা খুঁজতেছে ওটা দেখে ফেলে ইসলাম চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দা সিল দেখার সাথে সাথে সালমান আল ফারিসি চিৎকার দিয়ে বিশ্ব নবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন মিশন সাহা ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু সাহা ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নুবুয়া নবুয়তি সুবহানাল্লাহ বিশন সাইয়েদ ইসলাম খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং